দাদা বাবু, দাদা বাবু, ব্যাপারটা বুঝলাম না। ওইদিকে পরিমণি শাওনরা আপনাদের রাইতে না পাইয়া মাথাই নষ্ট হইয়া গেছে গা, আর আপনারা কইতাছেন রাইতে আপনারা ঘুমাইতেন। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অক্লাস? কি হলো মানে দাদা বাবু, আপনাকে জাতির পিতার বাড়িটা ভাঙ্গা লাইলো, এইটা কোনো হলো? এই বেটা, এটা কইয়া কাটা গায়ে নুনের ছিটা দেশ কে? আমি কি জানি না বুঝি? না দাদা বাবু, আপনার কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার লাগেন না। আপনাদের না লাখ লাখ কর্মী আছে, তারা তাদের জাতির পিতাকে বাঁচাইতে গেল না। এই বেটা, বাধা দিব কেমনে? তারা কি দিনও করছে রে? করছে রাইতে, চোরের মতো করছে বেটা। দিনও করলে দেখতি আমরা কেতাম তাদের একটারও হাড্ডি গুড্ডি বাইট গেল না বেটা। দাদা বাবু, দাদা বাবু, তারা তো ঘোষণাই দিছে রাত 9টা বাজে করব। তাকে আপনারা সজাগ থাকিয়া তাদের প্রতিরোধ করতে পারলেন না? এই বেটা, আমরা রাইতে ঘুমাই, রাইতে সজাগ থাই না, আমরা ভালো মানুষ বেটা। দাদা বাবু, দাদা বাবু, ব্যাপারটা বুঝলাম না। ওইদিকে পরিমণি শাওনরা আপনাদের রাইতে না পাইয়া মাথাই নষ্ট হইয়া গেছে গা, আর আপনারা কইতাছেন রাইতে আপনারা ঘুমাইতেন। এই হারামজাদা, তুই আর দাদা বাবু দাদা বাবু কইবি না এখানে, সরেনতে।